জমজমের সুইস কটনের মধ্যে এ গ্রেডের কালেকশন। জমজম এই গ্রেড আমাদের প্রত্যেকটা মালের রং কষা গ্যারান্টি থাকবে 6 মাস। দেখেন আমরা নিজেরা প্রস্তুত কারক, আমরা সুতি ছাড়া কিছু প্রস্তুত করি না।
নাইস কালেকশন। আচ্ছা,
খুবই বিউটিফুল, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ,
এই কালেকশনটা তো ভাই দারুণ।
পাকিস্তানি জমজম সুইস কটনের লেখা থাকবে।
জামার যদি ওড়না সুন্দর হয় আসলে থ্রি পিসটা কিন্তু ফুটে থাকে। আর সুইস কটন জমজম, জি, কালারফুল, জি।
হ্যাঁ, জমজম খুবই কালারফুল একটা মাল। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, প্রিন্ট গুলো কিন্তু একদম ইউনিক। ওয়াও, অসাধারণ ভাই, মাশাআল্লাহ। এই কালারটা তো আরো সুন্দর, কাশ্মীরি ডিজাইনের মধ্যে অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ কালার,
কি দেখাচ্ছেন আসলে, এই জামাটা ক্রাশ খেয়ে গেলাম ভাই, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, আসলে কি বলবো।
এই যে দেখেন আমাদের মালহারি ডিজাইনের মধ্যে বহুত কালেকশন আছে। পায়জামা পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 5 হাত। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু আজকে চলে আসছি গাউসিয়া মার্কেটে। আর গাউসিয়া মার্কেটে তো এসেছি, আপনি একটু গাউসিয়া আসার মানে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হলো গাউসিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, গোলসিঁড়ির সাথে 242-43 নম্বর দোকান।
আচ্ছা, 242 43।
42 243। জি
আর যারা চিনবে না তাদেরকে তারা ফোন দিলে আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা পিক করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আজকে কি দেখবো?
আজকে আমরা দেখবো হলো জমজমের সুইস কটনের মধ্যে এ গ্রেডের কালেকশন গুলা, ঠিক আছে?
এ গ্রেডের কালেকশন গুলো।
হ্যাঁ, আমাদের এখানে 35টার উপরে ডিজাইন আছে। তো আমরা আপনাদের কিছু কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করবো, because 35টা ডিজাইন হিউজ কালার, এটা দেখানোর সময় হবে না।
আচ্ছা,
তো আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে অল্প অল্প কিছু করে আপনাকে মাল দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের জন্য প্রথমে আমি কি কালেকশনটা দেখব?
প্রথমে আমরা দেখবো জমজম সুইস কটনের মধ্যে কাশ্মীরি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি ডিজাইন, এই যে খুবই বিউটিফুল
কাশ্মীরি ডিজাইন। ওকে, ওয়াও, খুব সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে কাশ্মীরি ডিজাইনের মধ্যে।
কাশ্মীরি ডিজাইনের মধ্যে। হ্যাঁ
ভাই থ্রি পিসটা তো নাইস।
জি, এটার প্রাইস হলো 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
জি, এটার প্রাইস কত রাখছেন? 650।
জমজম এই গ্রেড, আমি আবার বলতেছি জমজম এই গ্রেড আমাদের প্রত্যেকটা মালের রং কষা গ্যারান্টি থাকবে 6 মাস। পায়জামা পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 5 হাত। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, আর ওড়নাটা কিন্তু বিশাল লং।
হ্যাঁ হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না।
জি, নামাজি ওড়না,
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইনের মালে থাকবে সাথে 4টা কালার, পায়জামা থাকবেন শতভাগ ম্যাচিং।
সুতি।
হ্যাঁ, সব সুতি। আমাদের এখানে সুতি কসবন আমরা নিজেরা প্রস্তুত করো, আমরা সুতি ছাড়া কিছু প্রস্তুত করি না।
আচ্ছা
আপনি আমাদের কাছে 3টা আইটেম পাবেন, 3টা আইটেমের সবগুলোই সুতি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে পাবেন জমজম এ গ্রেড, জমজম বি গ্রেড আর বাটিক। প্রত্যেকটা আমাদের নিজের ফ্যাক্টরিতে তৈরি। হ্যাঁ, এই যে হ্যাঁ, আমরা প্রস্তুত কারক, মাদার সেলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার প্রস্তুতকারক?
সরাসরি মাদার সেলারের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, নাইস কালেকশন।
এই যে দেখেন,
এটা কি দেখছি ভাই?
হ্যাঁ, এটা হলো ওইটার মধ্যেই কালার। হ্যাঁ, বিউটিফুল একটা কালার।
কালার, জি, বেগুনের মধ্যে অসাধারণ।
হ্যাঁ, বেগুনের মধ্যে। এটার অন্য থাকবে 5 হাত।
জি,
এই যে দেখেন আরেকটা কাশ্মীর, এগুলো হলো সব লেটেস্ট, এগুলো সব ঈদ কালেকশনের মধ্যে। কারণ আমাদের, হ্যাঁ, আমাদের ঈদের যে ব্যবসাটা আছে, মানে ঈদ কালেকশন আছে, এটা আমাদের এখান থেকেই শুরু।
ঈদ কালেকশন। জি জি,
কজ আমরা জানুয়ারি ফেব্রুয়ারি পর আর মাল সেল করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন, খুবই বিউটিফুল, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ
ওয়াও ভাই, অসাধারণ, অসাম একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো এই থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবে তারা কিন্তু আসলে লাভবান হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু সুতি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ এইসব হ্যাঁ শতভাগ সুতি।
জি
তারপর এইসব প্রোডাক্ট হলো দাদা, এইসব প্রোডাক্ট স্টক করে আমরাই রাখতে পারি না, because এইসব প্রোডাক্ট নেওয়া মাত্র সেল। এই যে যেই প্রত্যেকটা মালে দেখেন, প্রত্যেকটা মালে যে পাকিস্তানি, ওই যে পাকিস্তানি জমজম সুইস কটনের লেখা থাকবে।
তাই।
দ্বিতীয়ত হলো আমাদের প্রত্যেকটা জমজমের এইখানের মধ্যে একটা শাইনিং থাকে, একটা শাইন থাকে।
জি ভাই জি, শাইনিং থাকে।
আপনি 6 মাসের মধ্যে ইনশাল্লাহ শাইনটাও নষ্ট হবে না।
জি আচ্ছা আচ্ছা,
আর আমরা প্রত্যেকটা কাস্টমারে বলে 6 মাসের মধ্যে কালার যদি বানানো জমা ফেরত, কোনো সমস্যা নেই, একেবারে রিটার্ন।
মানে রিটার্ন করতে পারবে।
ঠিক আছে, এই যে
ওয়াও ভাই, এই কালেকশনটা তো ভাই দারুণ। এটা তো একটা বিউটিফুল একটা থ্রি পিস, আসলে অসাধারণ।
খুবই খুবই একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ অসাধারণ। এর ভিতরে প্রত্যেকটার এই যে দেখেন আরেকটা দেখেন, এটা হলো মালহার।
আচ্ছা
কাশ্মীরের মধ্যেও কালার আছে, ডিজাইন আছে, ওগুলো আমরা সময় সাপেক্ষে দেখাইলাম না। এই দেখেন মালহারের মধ্যে, হ্যাঁ এই যে মালহারের মধ্যে,
মালহার ভাই, এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর। আসলে আমি যদি বলি এই থ্রি পিসটা অসাধারণ একটা ফুলের মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
জি
আপনি এটার অন্য পাবেন 5 হাত আমাদের।
আচ্ছা, আমরা কি ওড়নাগুলোকে একটু খুলে দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ আমরা কিন্তু একটা জামার উপর ভিত্তি করে জামাটা নেওয়া হবে না, ভিউয়ার্সরা কিন্তু অবশ্যই ওড়নাটা দেখতে চাবে, কারণ জামার যদি ওড়না সুন্দর হয় আসলে থ্রি পিসটা কিন্তু ফুটে থাকে।
হ্যাঁ ওনার উপরে এই যে ফুটে থাকে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেক 5 হাতের নামাজি ওড়না।
জি ওয়াও, 5 হাতের নামাজি ওড়না।
কেউ বলে না যে ভাই এদিকে দিলে পিছন দিয়ে পিঠ উঠে যায়, এটা এরকম হবে না, কারণ আমাদের ওড়নার বহরই হলো 40 ইঞ্চি।
জি ভাই জি জি না ওয়াও
হ্যাঁ কেউ বলবে যে ভাই 42 ইঞ্চি আছে, 43 ইঞ্চি, অ্যাকচুয়াল হয় না, অ্যাকচুয়াল হয় না।
আচ্ছা
ঠিক আছে, আমাদের যেটা বলবো মাইপা নিবেন একেবারে।
ওইটাই হবে।
হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে মালহারের মধ্যে আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ জমজম।
মালহার সুইস কটন জমজম।
আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ হ্যাঁ
জি ভাই, ভাই একদম ফুটন্ত ফুল, কি বলবো, অসাধারণ কালেকশন ভাই।
খুবই বিউটিফুল একটা কালেকশন।
জি ভাই
আমাদের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার হওয়া ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমাদের ছোটখাটো প্রত্যেকটা ডিজাইন আমরা পাকিস্তানি ভিডিও, পাকিস্তানি জামা থেকে নেওয়া।
হুম আচ্ছা আচ্ছা হুম ওয়াও ভাই, অসাম কালেকশন, অসাম।
হ্যাঁ আমাদের 35টার উপরেও ডিজাইন আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4টা করে ইন্ডিভিজুয়াল কালার আছে।
জি
যখন কেউ বলবেন আপুর ভিডিওর মাধ্যমে দেখার পরে আমরা বললাম আপনাকে ভিডিও দেখাবো, ঠিক আছে, ছবি দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা ভিডিওর সময়ের জন্য এত মাল তো দেখানো যাবে না।
ভাই, এটা তো ভাই অস্থির একটা কালেকশন।
হ্যাঁ
কি দেখাচ্ছেন ভাই, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আল্লাহর রহমতে আমাদের দোকানে আরো এরকম বহুত ডিজাইন আছে থ্রি পিসের, যেগুলো দেখলে আপনাদের চোখ আর সরাতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চোখ সরাতে পারবো না।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা, এই যে হ্যাঁ হ্যাঁ
এটা তো ভাই দারুণ একটা কালেকশন, লতা পাতা দিয়ে ঘেরা। আসলে কি বলবো, প্রিন্ট গুলো কিন্তু একদম ইউনিক।
হ্যাঁ খুব আমাদের প্রিন্ট গুলো খুবই ভাইব্রেন্ট। আমাদের দেখেন প্রত্যেকটা প্রিন্টে যে ডিটেলস আছে একটার উপর আরেকটা কিন্তু মানে ওভার প্রিন্ট হয়নি, ঠিক আছে।
জি জি জি
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সেপারেট ওইখানেই শেষ। আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা কালার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 650 টাকা, ঠিক আছে, মাত্র 650 টাকা পাইকারি, খুচরার জন্য পাইকারি মিনিমাম সর্বনিম্ন যারা 12 পিস মাল নেবে তাদের জন্য।
650 টাকা পাইকারি। ভাই সর্বনিম্ন কি 12 পিস নিতে পারবে?
হ্যাঁ সর্বনিম্ন 12 পিস।
আচ্ছা,
এই যে দেখেন ওটার মধ্যে আরেকটা কালার। হ্যাঁ আমাদের প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ আমাদের
এটার মধ্যে আরেকটা কালার। আসলে যদি আমি বলি প্রিন্ট গুলো কিন্তু আসলে আমার কাছে দারুণ লাগছে, আর থ্রি পিস গুলো একদম ইউনিক।
আমি আসলে আমার কাছে খুব ভালো লাগছে দেখতে,
আলহামদুলিল্লাহ, খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ
মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, অসাধারণ ভাই।
খুবই সুন্দর বোন, খুবই সুন্দর।
জি ভাই,
আমাদের প্রত্যেকটা ডিজাইনের আমরা মাথায় চিন্তা করে রাখি যে এটা যে প্রোডাক্টের ডিজাইন গুলো হতে হবে ইউনিক, যেন এইসব প্রোডাক্টের ডিজাইন নিতে হলে যাতে আমাদের কাছে আসতে হয়, ঠিক আছে?
ইউনিক। জি ভাই।
এই যে দেখেন
ভাই কুরিয়ার সার্ভিসে কত টাকার মাল দিবেন?
কুরিয়ার সার্ভিসে 12 পিস মালে আসে আপনার 7800 টাকা।
জি,
আমরা বাংলা
এটা হচ্ছে পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না,
নামাজ ওড়না, যেটার বহর থাকবে 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
40 ইঞ্চি।
এই যে দেখেন আরেকটা বিউটিফুল কালার, হ্যাঁ খুবই বিউটিফুল কালার এটা, ঠিক আছে?
জি ভাই, অস্থির কালেকশন, আসলে অনেক সুন্দর।
লাইট কালারের মধ্যে খুবই,
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা খুবই ইউনিক কালেকশন রাখার চেষ্টা করি যেন আপনার কাস্টমাররা মাল নেওয়ার পর আমাদের কাছে আসতে হয়, ঠিক আছে?
জি ভাই,
কাস্টমার যেন আমাদের কাছে নিয়ে আসে। এই যে মালহারের মধ্যে আরেকটা ডিজাইন,
ওয়াও, মাশাআল্লাহ, এই কালারটা তো আরো সুন্দর,
হ্যাঁ হ্যাঁ আরো অনেক গর্জিয়াস মাল আছে, ঠিক আছে?
গর্জিয়াস আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ওড়নাটা যদি আমরা দেখি, যে দেখেন এটার ওড়নাটা আমরা দেখি, এই যে দেখেন,
যাক, অসাধারণ। জি, এটা হচ্ছে পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
হ্যাঁ পাক্কা 5000 নামাজ একটা ওড়না
জি, এটার প্রাইস কি সেম?
সেম। আমাদের এখানে আমরা হলাম প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে আপনি মালহার ডিজাইন নেন, কাশ্মীরি ডিজাইন নেন, লোন ডিজাইন নেন, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস সেম।
জি,
কারণ আমাদের ডিজাইনটা আলাদা হয় হলো ডিজাইন মানে কাপড়ের প্রিন্টের উপরে, কাপড় সবগুলো সেম, সুতি 100-100 সুতা।
প্রিন্টের উপরে। জি, সুতি।
হ্যাঁ এই যে দেখেন,
জি, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, মালহারের মধ্যে, অস্থির কালেকশন, অস্থির কালেকশন।
এই যে মালহারের মধ্যে, হ্যাঁ খুবই ভাইব্রেন্ট একটা কালার।
জি ভাই,
হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে আবার আরেকটা কালার, জাম কালারের মধ্যে, হ্যাঁ খুবই অস্থির একটা কালার।
জাম কালারের মধ্যে। ভাই এই কালারটা তো আরো সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ বোন, আস্তে আস্তে যত মনে করেন ভিডিওর গভীরে যাবেন তো আরো ভিডিও আরো সুন্দর সুন্দর কালার।
জি জি জি, আসলে দারুণ কালেকশন।
এই যে দেখেন এটার মধ্যে, এই যে দেখেন নতুন আরেকটা, এটা খুবই নতুন, একেবারে ভেরি নিউ। হ্যাঁ এই যে দেখেন
জি জি, এটা কিন্তু আর অনেক সুন্দর, আসলে যা দেখছে তাই ভালো লাগছে।
ইনশাল্লাহ আমাদের দোকানে এরকম, এখানে আমরা তো ভিডিও সময়ের জন্য এত মাল তো দেখাতে পারবো না।
জি জি জি,
আমাদের এখানে অলওয়েজ 35টার উপরে ডিজাইন থাকে, পুরা গাউসিয়া মার্কেট, হ্যাঁ পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, আপনারা কেউ দেখাতে পারবো না 35টা ডিজাইন একটা দোকানে।
35টার উপরে অনেক। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
হ্যাঁ
আপডেট কালেকশন।
একেবারে সবগুলো ঈদের মানে ঈদের মাথা রেখে, বুঝছেন, সবগুলো ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন।
এই যে ওড়নাটা যদি আমরা দেখি,
ওড়নাটা হচ্ছে পাকা 5 হাতের নামাজে একটা ওড়না।
নামাজে ওড়না,
আর ওড়না নিয়ে কিন্তু আসলে টেনশনের কোনো কারণ নেই, ওড়নাগুলো কিন্তু বেশ বড়।
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সালোয়ার কাপড়টা যদি আমি দেখাই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আসলে সুতি একদম সফট।
হ্যাঁ বয়েল,
আপনার মানে সামনে থেকে মনে হবে যে প্রবলেম, আসলে কিন্তু না, এটা বয়েল।
হ্যাঁ হ্যাঁ এটা হবে 2.5 গজ।
জি, 2.5 গজ।
হ্যাঁ আমরা যদি বলি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ দিলে যত লম্বা হোক, যত স্বাস্থ্যবান হোক, হ্যাঁ আমাদের পায়জামার কাপড় নিয়ে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
আপনি একটা খুলে দেখান। জি, যত হেলদি মানুষ হোক এটা আসলে তাদের জন্য হবে। জি, ওয়াও ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন আমাদের যেটা দেখাচ্ছিলাম ওটার মধ্যে আরেকটা কালার, আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। হ্যাঁ এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর, খুবই ভাইব্রেন্ট একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ এই এরপরে সব থাকছে এই যে স্কাই ব্লুর মধ্যে একটা কালার।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ
স্কাই ব্লুর মধ্যে অস্থির কালেকশন, অস্থির কালেকশন। আসলে যা দেখছে তাই ভালো লাগছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এগুলো আসলে সব ওকেশনে পরে যেতে পারবে।
এই যে দেখেন আমরা, হ্যাঁ হ্যাঁ, সব ওকেশনে যেসব যারা একটু রুচিসম্মত মানুষ, ঠিক আছে, যারা একটু ভালো কাপড় পরতে চায় তাদের জন্য, ঠিক আছে।
জি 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 জি, অবশ্যই।
আপনারা যখন প্রত্যেকটা মালের ডিজাইনের যে ব্যাপারটা আছে, ডিজাইনগুলো আপনি দেখবেন যে কোথাও পাইতেছেন না, আপনি পড়ছেন আপনি ইউনিক, ঠিক আছে।
জি জি ভাই,
এই যে দেখেন মালহারের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে। এটি মার্কেটে, হ্যাঁ, এটি মার্কেটে খুবই চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
এটার মধ্যে তিনটা কালার।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই থ্রি পিসটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে, আমরা সময় সাপেক্ষে দেখাচ্ছি না। হ্যাঁ, আপনি একটা করে দেখেন, তারপরে যখন আপনার লাগবে তখন আমরা সমস্যা নেই, ভিডিও কল আমরা অর্ডার দেখে নিতে পারবেন।
জি, ভিডিও কলে আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই দেখেন কাশ্মীরি ডিজাইনের মধ্যে আরেক।
কাশ্মীরি ডিজাইনের মধ্যে অস্থির একটা কালেকশন।
হ্যাঁ
জি, এটার প্রিন্টটা কিন্তু ভাই একদম মানে কি বলবো অনেক সুন্দর।
আমাদের আরো মানে এখানে আপনি ডিজাইন খুবই সীমিত দেখাচ্ছি আমরা, আমাদের আরো ডিজাইন আছে, আমাদের বহুত ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইন একই, কালারটা ভিন্ন।
হ্যাঁ, কালারটা ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, খুবই ভাইব্রেন্ট একটা কালার।
জি
যদি আমরা এটা ওড়নাটা দেখাই,
জি ভাই, একটা ওড়না দেখি।
হ্যাঁ, এই যদি আমরা ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা দেখাই।
ওড়নাটা কিন্তু বেশ বড়, আর ওড়নার কিন্তু আসলে অসাধারণ, অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগছে থ্রি পিস গুলো দেখে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কষে থাকবে 6 মাসের গ্যারান্টি, ঠিক আছে। আপনি, হ্যাঁ, আপনি বাইরের কাছ থেকে সাপোজ যেসব বোনেরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, ঠিক আছে, সাপোজ বাসায় একটা ছোট একটা ব্যবসা করবো, কিভাবে করা যায়, আপনি নিবেন বাইরের কাছ থেকে 20-25 পিস মাল নেবেন, নেওয়ার পরে যদি মনে হয় যে না 5-7টা মাল তো চলতেছে না, 5-7টা ডিজাইন তো খাইতেছে না, আপনি বাইরের কাছ থেকে প্রত্যেকটা ডিজাইন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ পাবেন 12 মাস।
6 মাসের গ্যারান্টি থাকবে। জি হ্যাঁ, জি জি, এক্সচেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, সমস্যা নেই।
ও দারুণ।
এখানে ডিজাইন 32টা আছে, 32টা ডিজাইনের 4টা করে কালার, ভাই আমি তো নিতে পারবো না, কোনো সমস্যা নেই, প্রত্যেক ডিজাইন একটা করে নিতে পারবেন, একটা করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি, একটা করে নিতে পারবে। দারুণ অফার।
এই যে দেখেন,
আসলে ভাই অফার দিচ্ছেন, এক কথায় শেষ অফার।
হ্যাঁ হ্যাঁ
আসলে অসাধারণ। এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করলে আমি মনে করবো যে এই ড্রেস গুলো মানে না চলার কোনো কারণই নেই, নেওয়া মাত্রই সেল হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো নেওয়া মাত্র সেল হয়ে যাবে ভাইয়া। এই যে দেখেন আরেকটা মালহারের মধ্যে, হ্যাঁ, এই যে মালহারের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু অস্থির একটা। জি, চারটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে থাকবে 4টা কালার আমাদের। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। আমরা সময়ের সাপেক্ষে, কারণ এখানে আপনার 32 করে 130-35টা কালার, এটা তো দেখা সম্ভব না, এই জন্য আমরা অল্প অল্প কিছু করে দেখাচ্ছি।
জি না না, জি জি, এই কালারটা কিন্তু ভাই দারুণ।
দেখেন যেসব কালার গুলো খুবই সুন্দর একটা ভাইব্রেন্ট একটা কালার।
আর এটা কিন্তু আসলে প্রিন্টও কিন্তু অস্থির।
হ্যাঁ, পরলে সব জামা কাপড় পরলে ফুটটা থাকবে, ঠিক আছে।
জি ভাই,
এই যে দেখেন আরেকটা কমলা কালারের মধ্যে খুবই কালারফুল একটা মাল।
জি, কালারফুল, জি অসাধারণ।
হ্যাঁ, এই যে এটার মধ্যে থাকবে 4টা কালার। আমরা ভিডিও সময়ের জন্য দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে থাকবে 6 মাসের কালার গ্যারান্টি।
চারটা কালার থাকবে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
জমজম এই গ্রেড, যেসব এই গ্রেডের মাল আপনার বাইরে থেকে আনতে হলে 720 টাকা 30 টাকা লাগবে, ঠিক আছে।
জি জি,
তারপরেও কি কালার গ্যারান্টি পাবেন না, ডাইরেক্ট মাদার সেলের কাছ থেকে মাল নেবেন। যারা মাদার সেলার তাদের কাছ থেকে মাল নেবেন, আপনিও জিতবেন।
সেটা তো অবশ্যই ভাই,
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর একটা কালার। কি বলবো, আসলে প্রত্যেকটা থ্রি পিসে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি ভাই, ফুল লুকটা দেখলে আসলে অস্থির।
দেখেন এই দেখেন ফুল লুকটা দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা,
এটা হচ্ছে হাতার অংশটুকু, হাতার অংশটুকু কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জামার ভেতরে ওই যে পাকিস্তানি জমজম সুইস লোন এটা লেখা থাকবে, ঠিক আছে? এই যে অনেক কাস্টমার এসে বলেন যে ভাই লেখা নাই কেন?
জি,
লেখা থাকে, হয়তো বা কোনোটার ঘাড়ে থাকে, কোনোটার সাইডে থাকে, লেখা থাকে, লেখা থাকবে, লেখা থাকবে।
মানে লেখা থাকবে। জি,
এই যে দেখেন আরেকটা কালার। হ্যাঁ
ওয়াও ভাই কি দেখাচ্ছেন, আসলে এই জামাটা ক্রাশ খেয়ে গেলাম ভাই। এই জামাটা কিন্তু অস্থির একটা কালেকশন।
হ্যাঁ ভাইয়া, খাওয়ার মতো কালারই দাদা, এত এত সুন্দর সুন্দর, এত কষ্ট করে আপনাদের জন্য আমরা ডিজাইন গুলা মেক করি, ঠিক আছে?
তাই? জি জি,
আমাদের প্রত্যেকটা ডিজাইন অনেক টাকা খরচ হয় ভাই।
এগুলো তো ভাই ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট,
আসলে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু রং মানে রং কষ যাওয়ার কোনো চিন্তাই থাকে না।
কোনো চান্সই নেই, কোনো চান্সই নেই, কারণ প্রত্যেকটা কালার কম্পিউটারাইজ করা, ঠিক আছে?
না ভাই না, এটাই অনেক সুন্দর। জি
এখানে পুরো মেশিনটা মানে একটা আছে মানুষে চালায়, এটা পুরোটা কম্পিউটারে চালায়, ঠিক আছে?
আচ্ছা, তাই?
কম্পিউটারাইজ করে কালারের শেডিং গুলো সব কম্পিউটারের মাধ্যমে আসে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এগুলো থাকে মালহারি ডিজাইনের মধ্যে।
মিষ্টি কালারের মধ্যে।
হ্যাঁ, আমাদের মালহারি ডিজাইনের মধ্যে বহুত কালেকশন আছে।
জি,
এই মালহারি ডিজাইনে শুধু খালি মালহারের নাম বিক্রি করে আপনাদের কাছে কখন যে 20-30 টাকা বাড়াবে চলে আপনারা বুঝতেই পারতেন না, ঠিক আছে? হ্যাঁ
বুঝতেই পারবেন। আসলে এইটা তো পাইকারি রেট বলছেন, যারা আপনার কাছ থেকে মাল নিবে তারা তো দেখা যাবে খুচরা দামে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এটা খুচরা মার্কেটে কত আছে ভাই?
হ্যাঁ, খুচরা এগুলো খুচরা মার্কেটে আপনি যদি দেখেন, যদি আপনি গাউসিয়া মার্কেটের সামনে দিকে খুচরা মার্কেট গুলো দেখেন, ওইখানে 1100-1200 টাকা ট্যাগ লাগানো বিক্রয় এক দরে, অর্ধেক অর্ধেক দাদা।
জি, অর্ধেক লাভ। ওয়াও,
কারণ এই জামা কাপড়ের ব্যবসায় সবসময় অর্ধেক লাভই হয়। হ্যাঁ,
অর্ধেক লাভই হয়। অস্থির কালেকশন। আসলে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই যে খুবই খুবই সুন্দর।
জি
এই যে দেখেন আমাদের মালহারের মধ্যে ডিজাইন কিন্তু শেষ হইতেছে না, মালহারের মধ্যে আমাদের বহুত ডিজাইন আছে।
জি, বহুত ডিজাইন আছে,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন গর্জিয়াস।
গর্জিয়াস।
আমরা যে থাকে লোন ডিজাইন এসব আমরা করি না, আমরা করি গর্জিয়াস, যেসব ডিজাইন আপনি মার্কেটে পাবেন না ওইসব ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি ভাই। আচ্ছা, আমি কিন্তু আপনার দেখতেছি একই রেঞ্জের অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইনের মধ্যে একটা যে মানে এক ডিজাইনের থ্রি পিস গুলো দেখাচ্ছেন, কিন্তু আপনি এইগুলো নিয়ে কেন আছেন?
হ্যাঁ,
আপনি কম দামে কেন উঠাচ্ছেন না?
কম দামি দাদা, কম দামি কাপড়ের রং থাকে না, কাস্টমারের গ্যারান্টি দিতে পারি না, ওড়না 5 হাত দিতে পারি না, পায়জামা দিতে পারি না।
রং থাকে না। হুম হুম,
তখন কি বলে সবাই, অনেকে বলে দেয় যে ভাই না এটাও সেম সেম, কিন্তু আসলে সেম সেম হয়, কারণ কোয়ালিটি যেটা ভালো দাম তার একটু বেশি থাকবে।
আচ্ছা, না না না,
আমি আপনাকে অবশ্যই 400 টাকা ওই কোয়ালিটি দিতে পারবো, যে টাকাটা আমি আপনার 450 টাকা যে কোয়ালিটি দিতে পারবো। আপনি মাল নিবেন, ধরেন 400 টাকা মাল নিলেন, বাসায় গিয়ে দেখলেন দুই ধোয়া দিলেন, রং শেষ,
আচ্ছা আচ্ছা, কিন্তু এই জামা নিয়ে কিন্তু টেনশন নাই, Life time.
6 মাস লাইফ টাইম।
আসলে আমি দেখেছি কাছ থেকে ভিউয়ার্স, আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে বলে যে ভাই আমাদের কম দামি মাল দেখেন। আরে ভাই কম দামি মাল যে নিবেন বাসায় নিয়ে আপনি তো বাসায় বিক্রি করবেন, কম দামি মাল নিয়ে যে বিক্রি করবেন রঙের টাকা লাগাতে আপনার বাসার সামনে খারাপ থাকবে, ভাই আপা কি রং দিচ্ছেন, মাল দিচ্ছেন, রং তো ইচ্ছা গেছে, আসবে না।
জি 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 জি, আর নেক্সট টাইমে দ্বিতীয়বার সে নিতে আসবে না।
ব্যবসা যদি দীর্ঘস্থায়ী করতে চান আমাদের মতো, তাহলে আমাদের মতো হোলসেলারের কাছ থেকে মাল নিবেন, মাদার সেলারের কাছ থেকে মাল নিবেন, 6 মাসের গ্যারান্টি দেখে নেবেন, 6 মাসের গ্যারান্টি বুঝে বিক্রি করবেন, ঠিক আছে?
জি জি ভাই, জি
আর যে আমরা এটাও গ্যারান্টি দিই যে 6 মাসের আগে রং উঠে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা 5000 টাকা পুরস্কার করে দিয়ে থাকি। বানানো জামার এটা, হ্যাঁ অবশ্যই দাদা।
কি বলেন তাই?
এই যে দেখেন মালহারের মধ্যে একটা, হ্যাঁ কারণ
অস্থির আসলে অফার দিচ্ছে ভাইয়া, আমি কি বলবো, আমার কাছে ভালো লাগছে আসলে। এত ভালো জামাও দেখাচ্ছে, আবার অফারও দিচ্ছে, আবার মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই।
এরপরে দাদা, কারণ আমাদের ভিতরে কোনো ভয় নেই, আমরা নিজেরা সেলার, আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা যদি গ্যারান্টি দিই আপনার কার কাছে যাবেন কোন।
আচ্ছা সেটাই, দুই সেটের একটা ওড়না, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, আসলে খুব সুন্দর।
এই যে দেখেন এটা হ্যাঁ নামাজ দাম থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, জমজম এই গ্রেড, মাত্র 650 টাকা।
কত থাকবে? কি বলেন, এত সুন্দর থ্রি পিস 650, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, আসলে কি বলবো, অস্থির কালেকশন ভাই, আমার আর ভাষা নেই, বলার কিছু নেই।
হ্যাঁ মাত্র 650। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে পাবেন আপনার খুবই ভাইব্রেন্ট থাকবে।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
হ্যাঁ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাকিস্তানি সুইস লোন এটা লেখা থাকবে, আমরা বারবার বলতেছি আপনারা দেখে নেবেন, ঠিক আছে, দেখে নেবেন।
জি দেখে নেবেন। জি
হ্যাঁ আর কাপড় ফেব্রিক্স দাদা কি প্রাইসটা ভেরি হয় ফেব্রিক্সের উপরে, কালারের উপরে।
জি জি
হ্যাঁ আপনারা যখন মার্কেটে আসবেন বা যদি কোনো বোন না আসতে চায়, বাসায় যখন আপনি মালটা হোম ডেলিভারি দেয়, আপনি কাপড়টা ধরে বুঝবেন কাপড় যে মানে একটা প্রিমিয়ামনেস, একটা যে হাই ফেব্রিক্স যেটা কাপড়, যেটা হাই প্রাইস একটা মাল, এটা আপনি ধরলেই বুঝতে পারবেন।
জি
হ্যাঁ অবশ্যই অবশ্যই কাপড় ধরলেই বুঝে কোনটা কতটুকু, কোনটা কিরকম দাম।
ধরলেই বোঝা যায়, আসলে কাপড় ধরলেই বোঝা যায় কোনটা ভালো খারাপ। জি ওয়াও, আসলে মানে অসাধারণ, অসাধারণ ভাই।
এই যে দেখেন মালহার, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
তো ভাই এখন কি দেখবো?
এখন আমাদের মধ্যে দেখবেন বাটিক, বাটিকের কিছু, হ্যাঁ সুতির মধ্যে সব পাবেন, বাটিকও পাবেন, জমজম
কি বলেন, বাটিক কালেকশন আছে আপনার এখানে? মানে সুতির মধ্যে যা কালেকশন আছে তাই আপনার কাছে আছে, কিন্তু জর্জেট নেই।
সব আছে, সব না জর্জেট না, শুধু সুতি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বাটিকের মধ্যে প্রিন্ট করা খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন এটা বাটিকের মধ্যে নতুন একটা ডিজাইন। হ্যাঁ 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 এটারও থাকবে 4টা কালার। হ্যাঁ এটার প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে আমাদের বাটিকের। আপনি এই যে দেখেন,
ওয়াও ওয়াও কালেকশন। জি
হ্যাঁ খুবই সুন্দর বাটিকের আমাদের ওড়নাটা দেখেন, ঠিক আছে। অনেকে দেখবেন কি ওড়না দেয় ছোট, আমাদের এটা কিন্তু বাটিকের মধ্যে পায়জামা প্রিন্ট থাকবে এই ডিজাইনটার মধ্যে।
পায়জামা তো প্রিন্ট থাকবে, এটা কি 4 পিস হবে?
হ্যাঁ পায়জামা তো, হ্যাঁ 4 পিস। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওড়না, হ্যাঁ হ্যাঁ আমাদের
আচ্ছা আচ্ছা, টার্সেল করা দুই সেটের একটা ওড়না। জি টার্সেলের মধ্যে দুই সেটের একটা ওড়না,
প্রত্যেকটা ওড়না টাসেল করা থাকবে, প্রত্যেকটা ওড়না, হ্যাঁ প্রত্যেকটা ওড়না টাসেল করা থাকবে।
প্রত্যেকটা ওড়নাতেই থাকবে।
হ্যাঁ
ভাই এই কালেকশনটা তো দারুণ একটা কালেকশন দেখালেন, আর কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটার মধ্যে থাকবে 4টা কালার, এগুলোর দাম থাকবে খুবই রিজনেবল প্রাইসে, দাম থাকবে মাত্র 450 টাকা পায়জামা প্রিন্ট সহ।
জি কি বলেন, 450 টাকা এই বাটিক থ্রি পিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 400, হ্যাঁ হ্যাঁ মাত্র 450।
আচ্ছা
তারপরে এই যে দেখেন আরেকটা, এটা হলো আরি কাজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ বাটিকের মধ্যে আরি কাজ, এই যে ফুল, এটা হলো, হ্যাঁ এটা হলো 2.5 হাত বহরের।
এখন কি দেখবো? আরি কাজের মধ্যে ফুল বডিতে আরি কাজ করা।
হ্যাঁ অনেকে দেখবেন 2 হাত বহরের মাল দিয়ে দেয়, এটা 2 হাত বহরের মাল নেবে কারণ সবার ফ্রি সাইজ হবে না, এটা 2.5 হাত বহর, এটা সব রকমের বডি ফিটনেস মাশাআল্লাহ, যারা একটু মোটা আছে, হ্যাঁ তারপরে যারা একটু লম্বা আছে তাদেরও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা হেলদি আছে তাদের জন্য। জি তাদেরও হবে।
এই যে দেখেন আরি কাজগুলো দেখেন, হ্যাঁ আমাদের প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ আমাদের এই যে উপরে আরো আছে যে মাল দেখেন, এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে।
আরি কাজগুলো কিন্তু পিটানো একদম ফুল বডিতে। আচ্ছা অ্যাভেলেবেল কালেকশন আছে।
হ্যাঁ এই যে আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার, দাম থাকবে মাত্র 450 টাকা।
জি জি
এখন আমরা মনে করেন আর দেখাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে।
খুবই সুন্দর। জি এখন আপনি আমাকে এভাবে একটু দেখান যে কোনটার কি প্রাইস।
আপনি আমাদের বাকি, হ্যাঁ এই যে দেখেন এখানে যেগুলো আছে এগুলো সব হলো জমজম মেগেট। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের দাম হলো মাত্র 650 টাকা, মাত্র।
50।
আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের নিজেদের ফ্যাক্টরির নিচে আমাদের গোডাউন আছে।
জি
আচ্ছা, যে গোডাউন আমরা না যাই, এখানে আপনি প্রত্যেকটা বহুত যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এখানে অনেক ডিজাইন যেগুলো দেখানো হয়নি, কারণ ভিডিও এত মাল দেখানো সম্ভব না।
জি, আসলে ভিডিও এত বড় হলে আপনারাই দেখতে চান না, সেজন্য ভাইয়া আসলে ভিডিওটা এত বড় করতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালে আপনি পাবেন 6 মাসের কালার গ্যারান্টি, ঠিক আছে?
জি,
ওড়না পাবেন 5 হাত, পায়জামা পাবেন 2.5 গজ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম হলো মাত্র 650 টাকা।
নতুন উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
নতুন নতুনদের জন্য যারা বাসায় বসে ব্যবসা করার চিন্তা করতেছেন, আমি বলবো দোকানে আসার দরকার নেই, আপনারা ভাইয়ের নাম্বারে কল দিবেন, কল দিয়ে 12 পিস 15 পিস মাল নেবেন, বিসমিল্লাহ নামলে ব্যবসা করবেন, ধৈর্য রাখবেন, ইনশাল্লাহ শাইন করতে পারবেন।
জি জি,
ঠিক।
অবশ্যই অবশ্যই। ভাইয়া কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছে ভিউয়ার্স, আসলে ধৈর্য ধরলে কিন্তু ব্যবসা হয়, আর ব্যবসার মধ্যে কিন্তু ধৈর্যটাই অনেক বড় কিছু। আর দেখতেই পাচ্ছেন দোকানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আসলেও welcome, না আসলে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখে আপনারা নক করে কাপড়গুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।